ফাতেমা, কুরআন হচ্ছে আল্লাহর কথা।
আমি প্রতিদিন একটু করে কোরআন শিখব মা।
ফাতেমা, কারো সাথে দেখা হলে বলবে আসসালামু আলাইকুম।
আর আমি শুনলে বলবো ওয়া আলাইকুম আসসালাম।
ফাতেমা, মসজিদে গিয়ে চুপচাপ থাকতে হয়।
আমি চুপচাপ থাকবো মা, দুষ্টুমি করব না।
বৃষ্টির সময় বলি
আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া,
যেন এই বৃষ্টি উপকারী হয়, তাই বলি এই দোয়া। ফাতেমা, কেউ যদি তোমাকে বলে আসসালামু আলাইকুম, তুমি কি বলবে?
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ফাতেমা, সকালে ঘুম থেকে উঠে কি বলবো?
আলহামদুলিল্লাহ জি আহইয়ানা। মা, আমি পড়তে পারি।
তুমি কালিমা শাহাদাত বলতে পারো?
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ঘুমানোর আগে কোন সূরাগুলো পড়া ভালো জানো ফাতেমা?
সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস।
আমি পড়ে ফেলি মা। ফাতেমা, মা বাবার সাথে সব সময় আদবের সাথে কথা বলতে হয়।
আমি মা বাবার কথা শুনবো ইনশাআল্লাহ।
ফাতেমা, মেহমান এলে সালাম দিবে, পানি দেবে।
আমি হেল্প করব মা, মেহমানদের খুশি করব।